আপনার জন্য শবে বরাতের কোনো আমল নাই, আপনার জন্য শবে বরাতের কোনো ফজিলত নাই, আপনার জন্য শবে বরাতে কোনো ইবাদত নাই। শবে বরাতের দিন আপনার কোনো রোজা নাই। আপনি সর্বপ্রথম যে কাজটা করতে হবে, যে শবে বরাতের উসিলায়, শবে বরাতের উসিলায় যার সাথে জীবনে কথা কন না, তার সাথে সালাম দিয়ে হাত মিলাইয়া বুকে টেনে নিন। আজকে থেকে নিয়ত করেন যে শবে বরাত যদি আমার ভাগ্যে জুটে, আমি ইবাদতে সারা রাত কাটাবো ইনশাআল্লাহ। এই রাত্রিকে বলা হয় শবে বরাত। শবে বরাত মানে কি? শবে অর্থ রাত্রি, বরাত মানে ভাগ্য, ভাগ্য রজনী। শবে বরাত হলো ভাগ্য রজনী। মুসলমানের ভাগ্যকে আল্লাহ সেদিন পরিবর্তন করে দেন। আল্লাহ ছাড়া অন্য কাউকে বিশ্বাস করা, রিজিকের মালিক এবং কোনো কিছু দেওয়ার মালিক, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ শবে বরাতের রাত্রিতেও ক্ষমা করেন না। 2 নাম্বার যাদেরকে ক্ষমা করেন না, তারা হলো বিদ্বেষ পোষণকারী। এটার মধ্যে আমরা সবাই আছি, এটার মধ্যে আমরা সবাই আছি। কিভাবে? যেমন আমি অমুকের সাথে একটু ঝগড়া করলাম, ঝগড়া করার পরে তার প্রতি আমার একটা বিদ্বেষ আছে না ভিতরে, তার সাথে আমি আর কথা কই না। এই যে আমার ভিতরে একটা বিদ্বেষ আছে, আমি তার সাথে কথা বলি না, একটা অহংকার ভিতরের মধ্যে আছে, একটা জিদ ভিতরের মধ্যে আছে। আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে শবে বরাতের রাত্রিতেও ক্ষমা করেন না, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, এই আমলটা আমাদের মধ্যে আসেনি? আছে না? আমরা প্রতিটা মানুষই কারো না কারোর সাথে কথা বলি না। কিসের জন্য? তার সাথে ওই দিন কথা কাটাকাটি হয়েছে, তার সাথে আমার যে কোনোভাবে বনে না, এর জন্য আমি তার সাথে কথাও বলি না, সালামও দিই না, বালা বুরাও জিজ্ঞাসা করি না। তো আল্লাহ তাআলা এই শাবানের 15তম রাত্রি, শবে বরাতের রাত্রিতে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। তাহলে আমাদের কি উচিত? আমাদের উচিত কি? যার সাথে কথা বলি না, তার সাথে নিজে থেকে কথা বলা। সুবহানাল্লাহ। তার সাথে নিজে থেকে কথা বলা। এতদিন কথা বলছেন না, তার প্রতি একটা রাগ ছিল, তার প্রতি একটা ক্রোধ ছিল, কিন্তু নিজে থেকে যখন আসসালামু আলাইকুম বলে হাত মিলাইয়া বুকের মধ্যে টেনে নিবেন, এই রাগটা আর থাকবে না। আপনি যদি এই কাজটা না করতে পারেন, তাহলে আপনার জন্য শবে বরাত নাই, আপনার জন্য শবে বরাতের কোনো আমল নাই, আপনার জন্য শবে বরাতের কোনো ফজিলত নাই, আপনার জন্য শবে বরাতে কোনো ইবাদত নাই। শবে বরাতের দিন আপনার কোনো রোজা নাই।
আপনি সর্বপ্রথম যে কাজটা করতে হবে, যে শবে বরাতের উসিলায়, শবে বরাতের উসিলায় যার সাথে জীবনে কথা কন না, তার সাথে সালাম দিয়ে হাত মিলাইয়া বুকে টেনে নেবেন। তারপরে সে যদি কথা কয় কইল, না কইলে বাদ। আমার কাজ আমি করব, আমার যতটুকু দায়িত্ব আছে আমি অতটুকু দায়িত্ব পালন করব, যাতে আল্লাহর দরবারে আমি বলতে পারি যে, "আল্লাহ, আমি নিজে থেকে কথা বলছিলাম, কিন্তু তোমার এই বান্দা আমার সাথে কথা বলে নাই।" পারবেন তো এই কাজটা করতে? পারবেন তো ইনশাআল্লাহ? এমন মানুষ কিন্তু আমাদের সবার জীবনে আছে, যাদের সাথে আমরা কথা বলি না। তো আমরা এমন মানুষদেরকে যদি মন থেকে ক্ষমা করতে না পারি, আল্লাহও আমাদেরকে শবে বরাতের রাত্রিতে ক্ষমা করবেন না। এই কথাটা মনে রাখবেন। আজকের শবে বরাতের পর থেকে আগামী শবে বরাত আসার আগ পর্যন্ত এই এক বছরের মধ্যে যত মানুষ দুনিয়ায় জন্মগ্রহণ করবে, আল্লাহ ওই লিস্টের মধ্যে সমস্ত শিশুদের নামগুলো লিপিবদ্ধ করেন। সুবহানাল্লাহ। কার ঘরে সন্তান হইব, কার ঘরে হবে না। এখন যাদের সন্তান নাই, যারা একটা ছেলের জন্য আফসোস করে, যারা একটা মেয়ের জন্য আফসোস করে, যারা একটা সন্তানের জন্য আফসোস করে, তাদের উচিত কি শবে বরাতের রাত্রে ঘুমাই থাকা? কি করা? ইবাদত করা, আল্লাহর কাছে চাওয়া যে, "আল্লাহ, আমার তো একটা সন্তান নাই, আল্লাহ, আমাকে একটা ছেলে দিলে আমি খুশি হব, আমাকে একটা মেয়ে দিলে খুশি হব।" কারণ এই রাত্রিতে আল্লাহ লিখেন কার ঘরে সন্তান দিবেন, কার ঘরে দিবেন না, আগামী এক বছর পর্যন্ত। তাহলে আজকের এই শবে বরাত আমার ভাগ্যে জুটেছে, আমি যদি এই শবে বরাতকে কাজে না লাগাই, আগামী শবে বরাত যে আমি পাবো এর কোনো গ্যারান্টি আছে? গত শবে বরাতে আমাদের কত মানুষ বুড়ি নামের মধ্যে ছিল, কত মানুষ আমাদের সাথে নামাজ পড়েছেন, এই শবে বরাতে তারা নাই। এমনও হতে পারে শবে বরাত আর 2-3 দিন বাকি আছে, এর মধ্যেও অনেক মানুষ নাও থাকতে পারে। আচ্ছা, আজকে থেকে নিয়ত করেন যে শবে বরাত যদি আমার ভাগ্যে জুটে, আমি ইবাদতে সারা রাত কাটাবো ইনশাআল্লাহ। নিয়ত করেন মন থেকে, কারণ আজকে কেন নিয়ত করাইতেছি, আগামীকাল যদি মারা যান, শবে বরাতের ফজিলত আপনার ভাগ্যে আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য নিয়ত করেন আজকে থেকে যে শবে বরাত যদি আমাদের ভাগ্যে জুটে, আমরা সারা রাত মসজিদে কাটাবো ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? তো আম্মাজান আয়েশাকে আমার নবী কি বললেন? এই রাত্রিতে কত মানুষ এক বছরে জন্মগ্রহণ করবে, সব কিছুর লিস্ট আল্লাহ তৈরি করেন। তারপরে আম্মাজান আয়েশা বলেন, "ইয়া রাসূলুল্লাহ, আর কি ঘটে?" আমার নবী বললেন, আর ঘটে হলো এই শবে বরাত থেকে আগামী শবে বরাত পর্যন্ত এক বছরের মধ্যে কতগুলা মানুষ মারা যাবে, তার লিস্টটি লেখে আজরাইল আলাইহিস সালামের হাতে তুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
আজরাইলের হাতে লিস্টটি তুলে দেওয়া হয়, আগামী এক বছরের লিস্ট। তুমি কার কার জান কবজ করবা, কোন কোন জায়গায়, কোন কোন সময়ে, কোন কোন অবস্থায়, সমস্ত কিছু লিপিবদ্ধ করে আজরাইলের হাতে তুলে দেওয়া হয়। আচ্ছা, এখন আপনি যদি এই রাত্রিতে মসজিদে না থেকে, ইবাদতে না থেকে বাড়িত ঘুমাই থাকেন, আপনার মরণটা কি আল্লায় ভালোভাবে লিখবে? আপনি যদি একটু কান্নাকাটি করেন, আল্লাহর একটু মায়া লাগবে না? লাগবে না? অনেক মানুষ আছে ভাগ্যকে দোষে যে আমার ভাগ্য শুধু খারাপ হয়ে থাকে, আমার ভাগ্যটা মন্দ, আমার কপাল খারাপ, এই কারণে আমার চলাফেরা এইরকম। কিন্তু আল্লাহ তাআলা প্রতি বছর এক একটা সুযোগ দেন, তোর ভাগ্য নিজে নিজে পরিবর্তন কর বান্দা। তো আমাদের ভাগ্য যদি আমরা পরিবর্তন করতে চাই, আমাদের ভাগ্য যদি আমরা বদলাতে চাই, তাহলে শবে বরাতের রাত্রে ইবাদত করার দরকার আছে। আর যারা চায় না যে ভাগ্য বদলাক, আমার মরণ ভালোভাবে মরণ হোক, তাহলে তার কোনো শবে বরাতেরও প্রয়োজন নাই।